যথাযোগ্য মর্যাদায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পালিত হল 76তম প্রজাতন্ত্র দিবস। এদিন হাসপাতালে পতাকা উত্তোলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের এমএসভিপি ডক্টর সৌরদীপ রায়, রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ দেব ভৌমিক জানান, বর্তমানে ঘরে বাইরে দুদিকেই সংকটে রয়েছে প্রজাতন্ত্র। একদিকে যেমন দেশের ভেতরে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, যার ফলে দেশে একটা হিংসার বাতাবরণ তৈরি হয়েছে, প্রজারা তাদের কথা বলতে পারছে না। অপরদিকে ভারতের প্রতিবেশী বন্ধু রাষ্ট্রগুলো ক্রমেই ভারত বিদ্বেষী হয়ে উঠছে। তাদের সাথে যে সম্পর্ক গড়ে তোলা উচিত, তার কোনো রাষ্ট্র যদি ভারতবর্ষকে ছোট করে দেখবার চেষ্টা করে, তাহলে ভারতবাসীরা গর্জে উঠবে। এখন ভারতবর্ষ আর কাউকে ছাড় দেওয়ার মতো জায়গায় নেই।
একদিকে ঘরে এবং বাইরে। ঘরে সংকটের মুখে, কারণ সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে এবং যার ফলে দেশের একটা হিংসার বাতাবরণ তৈরি হয়েছে। প্রজা তার কথা বলতে পারছে না। প্রজার ওপরে সরকার তথা সংখ্যাগরিষ্ঠের একটা জোর চলছে। সংবিধানের সুযোগ নিয়ে যারা নির্বাচিত হয়ে দেশের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, তারা দেশের প্রজাদের উপরে যে রাজ করবার চেষ্টা করছেন, বলে আমাদের সংবিধান সে কথা বলেনি। তাই প্রজাতন্ত্র দিবসে প্রত্যেক প্রজার, প্রত্যেক নাগরিকের নাগরিকত্ব বোধ আরও বেশি জাগ্রত হোক এবং সাম্প্রদায়িক শক্তি উৎখাত হোক, এটা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়। দেশের
বন্ধ।